চলো আজকে তোমাদেরকে কাগজ দিয়ে এই জাদুর বাক্সটা বানিয়ে দেখাই। Sorry, jewellery box. বক্সটি বানানোর জন্য প্রথমে আমাদের লাগবে পেপার। তোমাদের যেই লেখা নষ্ট পেপারগুলো আছে ওইগুলোই ব্যবহার করবে। এখন একটা টুথপিক দিয়ে এভাবে রোল করে একটা লাঠি বানিয়ে নিবে। এভাবেই অনেকগুলো লাঠি বানিয়ে নিয়েছে। এখন একটার পিছনে একটা এভাবে আঠা দিয়ে লাগিয়ে দিতে হবে। এখন এগুলোকে চাপ দিয়ে চাপ দিয়ে এভাবে সমান করে নিতে হবে। এখন আঠা লাগাবো আর এভাবে পেঁচাবো, এভাবে আঠা লাগাবো আর পেঁচাবো। তোমরা দেখলেই বুঝতে পারবে কিভাবে আমি বানাচ্ছি। এরকম আঠা লাগাবে আর পেঁচাবে, এভাবে করে অনেক বড় একটা বানিয়ে নিবে। ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখতে থাকো, তাহলে বুঝতে পারবে যে কিভাবে কিভাবে এটা বানানো হচ্ছে। বানানো খুবই সোজা আর দেখতে কিন্তু অসাধারণ। কস্টেপের রোলের এই মাপ অনুযায়ী এটাকে বানিয়ে নিতে হবে। তারপর এটা থেকে একটু ছোট একটা বানিয়ে নিতে হবে, তারপর এটা থেকে আরেকটা ছোট, তারপর আরেকটা ছোট। আমি এভাবে মোট চারটা বানিয়ে নিয়েছি। তোমরা চাইলে দুইটাও উপরে দুইটাও দিতে পারো। এরপর নিচের যে বড় অংশটা আছে এটার মতো সেমভাবে আরেকটা বানিয়ে নিয়েছি, একটা উপরে দেওয়ার জন্য আর একটা নিচে দেওয়ার জন্য। এখন এটার ঢাকনার জন্য ভিতরে যাতে আটকে থাকে এর জন্য এভাবে মাপ দিয়ে বানিয়ে নিতে হবে। এভাবে পেপারটাকে ভিতরে মাপ দিয়ে এখন ভিতর দিক দিয়ে 3-4টা রোল করে দিতে হবে। এখন ভিতরে এটাকে আঠা দিয়ে লাগিয়ে দিতে হবে, তাহলেই আমাদের ঢাকনা একদম কমপ্লিট হয়ে যাবে। এখন নিচের পাটে এভাবে আঠা দিয়ে এটাকে লাগিয়ে দিতে হবে, তাহলে নিচের পাটও লাগানো হয়ে যাবে। এখন সাইড দিয়ে এই পেপারগুলোকে লাগাতে হবে। এভাবে পেপারের নিচে আঠা দিতে হবে আর লাগাতে হবে। তারপর এরকম সমান হয়ে গেলে এখানে আঠা দিয়ে আবার লাগিয়ে দিতে হবে আর বাকি অংশটুকু কেটে ফেলতে হবে। সেমভাবে আমি পুরোটা করে নিব। এভাবে আঠা দিয়ে লাগিয়ে ওই অংশটুকু কেটে ফেলতে হবে। এভাবেই সবগুলো বানিয়ে নিয়েছি। যারা যারা দেখতেছো প্লিজ আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও এবং ভিডিওটিতে লাইক করে দাও। যারা টিকটক এবং ফেসবুক থেকে দেখতেছো তারা অবশ্যই ফলো করবে এবং ভিডিওটিতে লাইক করবে। পুরোটাই জেসো অ্যাপ্লাই করে নিয়েছি। জেসো শুকিয়ে গেলে তারপর আমি এখানে নীল কালার করে নিয়েছি। তোমরা তোমাদের পছন্দ মতো যে কোনো কালার করতে পারো। আপনার আমি দুইটা সাইড নীল কালার করব আর দুইটা সাইড আমি লাল কালার করব। তোমরা তোমাদের পছন্দ মতো যে কোনো কালার করতে পারো। এরকম নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। আমার ইউটিউব চ্যানেলে কিন্তু এরকম অনেক ধরনের অনেক ভিডিও আপলোড করা আছে। রঙগুলো শুকানোর পর বার্নিশ স্প্রে করে দিচ্ছি। তোমাদের কাছে লিকুইড বার্নিশ থাকলে ওইটাই লাগিয়ে দিবে। তৈরি হয়ে গেল আমাদের জুয়েলারি বক্স। এরকম সুন্দর সুন্দর ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে এবং আমাকে বেশি বেশি করে সাপোর্ট করবে। পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করো।